যেই সময় আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে, এমন একটা সময় আমরা তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়েছি, যেই সময় আমরা দেখতে পাচ্ছি আমার সোনার বাংলাদেশের পার্শ্ববর্তী দেশে মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে, এমন একটা সময় আজকে আমরা তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়েছি, যেই সময়ে ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের উপরে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে।
في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون. وقال الله تبارك وتعالى في آية أخرى: اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهن إذا اجتنبت الكبائر، أو كما قال عليه الصلاة والسلام.
ভাষায়।
বেনাপোল পৌর ইমারত নির্মাণ শ্রমিক উন্নয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ ডাক্তার ইব্রাহিম মোড়ল সাহেব, প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিশিষ্ট রাজনীতিবিদ, শার্শা উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ নুরুজ্জামান লিটন। এছাড়াও অন্যান্য ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। প্রধান আলোচক হিসাবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী, মিডিয়া জগতের আলোড়ন সৃষ্টিকারী বক্তা হাফেজ মাওলানা মুফতি হিলাল উদ্দিন আল আজাদ সাহেব। উপস্থিত থাকবেন শেখ মোহাম্মদ রহমতুল্লাহ খুলনাবী। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি মুহূর্তে আমাদেরকে এই পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, যেই মুহূর্তে আমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি মুসলমানরা বিভিন্ন জায়গায় নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে। যেই মুসলমান একটা সময়ে পৃথিবীর বুকে সিংহের গর্জন দিত, যেই মুসলমানের ভয়ে গোটা বিশ্ব থরথর করে কাঁপত, যেই মুসলমান হুঙ্কার দিয়েছে মাত্র 313 জন, সেই 313 জন মুসলমানের হুঙ্কারে সমস্ত কাফের মুশরিক আর বেঈমানিরা পালাতে বাধ্য হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি সেই মুসলমানেরা পৃথিবীর বুকে সবথেকে বেশি নির্যাতিত, নিপীড়িত। কথা বলেন ঠিক কিনা? এমন একটি মুহূর্তে আজকে আমরা তাফসিরুল কোরআন মাহফিলে একত্রিত হয়েছি, যেই সময় আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে। এমন একটা সময় আমরা তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়েছি, যেই সময় আমরা দেখতে পাচ্ছি আমার সোনার বাংলাদেশের পার্শ্ববর্তী দেশে মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে। এমন একটা সময় আজকে আমরা তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়েছি, যেই সময়ে ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের উপরে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে।
আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মুসলমানদের চরিত্র সম্পর্কে তোমাদের কোনো ধারণা নাই, মুসলমানদের আচার ব্যবহার সম্পর্কে তোমাদের কোনো ধারণা নাই। বাংলার লক্ষ কোটি মুসলমান প্রস্তুত আছে জিহাদের জন্যে। ভারতে মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে, ফিলিস্তিনে মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন হচ্ছে। ওই দিন বেশি দূরে নয় যেই দিন গোটা পৃথিবীর বুকে ইহুদি, খ্রিস্টান, মুসলমানেরা দূরীভূত হবে, পলায়ন করবে, আর সমস্ত পৃথিবীর বুকে মুসলমানেরা তার ইমানি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহুর কালিমা উত্তীর্ণ করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এমন একটা সময় আমরা তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়েছি, যেই সময়ে যদি আমরা ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকাই, আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আশাবাদী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত ইহুদিদের সম্পর্কে বলেছিলেন, যেই সমস্ত ইহুদিরা আজকে মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন করছে, এমন একটা সময় পৃথিবীর ভিতরে আসবে যেই সময় ইহুদিরা আমেরিকায় পালানোর কথা তো দূরের কথা, ভারতে পালানোর কথা তো দূরের কথা, পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলে দিয়েছিলেন, ইহুদিরা শেষ সময়ে এসে এমন পরিমাণ, এত পরিমাণ তারা নিপীড়নের শিকার হবে, আজকে মুসলমানদেরকে তারা যেভাবে মারছে, মুসলমানদের কাছে তারা পরাজিত হয়ে পালাতে পালাতে তারা এক পর্যায়ে বিভিন্ন গাছের গোড়ায়, পাথরের গোড়ায় তারা আশ্রয় নেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন গাছের জবান খুলে দেবেন। গাছ সঙ্গে সঙ্গে বলবে, হে মুসলমান, এই দেখো আমার পাশে একজন ইহুদি পালিয়ে আছে, এই ইহুদিকে তোমরা হত্যা করো। পাথরের জবান আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দেবেন। পাথর বলবে, হে মুসলমান, আমার পাশে একজন ইহুদি পালিয়ে আছে, এই নাও ইহুদিকে তোমরা হত্যা করো। কিন্তু পৃথিবীর বুকে একটা গাছ আছে, যেই গাছের পাশে যখন ইহুদিরা পালাবে তখন সেই গাছের জবান আল্লাহ খুলবেন না। সেই গাছের নাম হচ্ছে গরকত গাছ। এই জন্য বর্তমান ইহুদিরা তাদের বিভিন্ন রাষ্ট্রে এই একটা গাছ তারা হাজার হাজার নয়, লক্ষ লক্ষ তারা এই একটা গাছ তাদের ভিতরে, তাদের জমিতে তারা চাষাবাদ করছে। আমরা তো স্পষ্ট ভাষায় আগেও বলেছি, এখনো বলছি, সামনে বলবো, যত লক্ষ কোটি গাছ তোমরা রোপণ করো না কেন, আজকে মুসলমানদের উপরে যেভাবে তোমরা নির্যাতন করছো, কলিজার টুকরা বাচ্চাদের উপরে যেভাবে তোমরা বোমা বিস্ফোরণ করছো, মুসলমানদের উপরে যেভাবে তোমরা নির্যাতন করছো, এমন একটা সময় আসবে এর 10 গুণ প্রতিশোধ তোমাদের উপরে নেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমাদের প্রতিবাদ করতে হবে। যে যে জায়গাতে আমরা আছি, যে যেই সেক্টরে আছি, সেইখান থেকে আমাদের প্রতিবাদ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে নিজেদের সামর্থ্য অনুযায়ী প্রতিবাদ করার তৌফিক দান করেন। জোরে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এখনো পর্যন্ত যে সমস্ত ভাইয়েরা বাজারে ঘোরাফেরা করছেন, আপনারা মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আমাদের মাহফিল কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে পৃথিবীর ভিতরে এই ধরনের নির্যাতন নিপীড়ন হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখছেন। কে জুলুম করছে, কে নির্যাতন করছে, কারা জালেম, কারা মাজলুম, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু রেকর্ড করে রাখছেন। প্রত্যেকটা মানুষের শরীরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা করে মেমোরি কার্ড দিয়ে রেখেছেন। আপনি মানুষের উপরে জুলুম করছেন আপনার জবান দিয়ে, আপনি মানুষের উপরে জুলুম করছেন আপনার হাত দিয়ে, আপনি মানুষের উপরে জুলুম করছেন আপনার অস্ত্র দিয়ে, সব আল্লাহ পাক লিপিবদ্ধ করে রাখছেন। একদিন না একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন এটার জবাব দিবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, وَإِنَّ عَلَيْكُمْ لَحَافِظِينَ كِرَامًا كَاتِبِينَ يَعْلَمُونَ مَا تَفْعَلُونَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, দুনিয়ার ভিতরে যা কিছু তোমরা করো, মনে করছো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দেখি না। তোমরা হয়তো মনে করছো আমি রব তোমাদের কোনো খোঁজ খবর রাখি না। না না, আমি তোমাদের প্রত্যেকের শরীরের ভিতরে সংরক্ষণকারী দুইজন ফেরেশতা লিপিবদ্ধ করে দিয়েছি। 24টা ঘন্টা তারা তোমার জন্য নিবেদিত আছে। যা কিছু তোমরা করো, করার সঙ্গে সঙ্গে ওই সমস্ত ফেরেশতাগুলি তোমাদের সেই কার্যক্রমগুলি লিখে রাখে।
কিরামান কাতিবিন, সম্মানিত লেখক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শরীরে দিয়ে দিয়েছেন। এই সমস্ত ফেরেশতাদের সম্পর্কে আল্লাহ পাক অন্য আয়াতের ভিতরে বলেন,
إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, ওই যে দুইজন ফেরেশতা তোমাদের শরীরে দিয়ে দিলাম, এদের কাজটা কি তোমরা জানো নাকি?
إذ يتلقى المتلقيان, মুখোমুখি দুইজন ফেরেশতা বসে যাবে।
ওই ফেরেশতাগুলির কাজ কি হবে তোমরা জানো নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন, বান্দারে শোনো,
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমরা জবান দিয়ে যা কিছু উচ্চারণ করবে, সঙ্গে সঙ্গে সেইটা লিখে রাখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে করে মানুষের শরীরে ফেরেশতা সেট করে দিয়েছেন। জবান দিয়ে যা কিছু করবে, করার সঙ্গে সঙ্গে সব কিছু লিপিবদ্ধ হয়ে যাবে। মানুষ জবান দিয়ে যা কিছু বলবে, সব কিছু লিপিবদ্ধ হয়ে যাবে।
মানুষ হাত দিয়ে অন্যায়ভাবে যা কিছু করবে, সব কিছু লিপিবদ্ধ হয়ে যাবে।
আপনি পা দিয়ে যে জায়গায় যাবেন, সব লিপিবদ্ধ হয়ে যাবে। এইভাবে করে চলতে থাকবে। একটা মোবাইলের ভিতরে আপনি দোকান থেকে একটা মেমোরি কার্ড ঢুকিয়ে মোবাইলের ভিতরে সেট করেছেন,
ওই মেমোরি কার্ডের ভিতরে আপনি যা কিছু ডাউনলোড করবেন, ওই জিনিসগুলি কিন্তু আপনি মোবাইলের ভিতরে দেখতে পাবেন।
ঠিক তদ্রূপভাবে আপনার জীবনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মেমোরি কার্ড আপনার শরীরে দিয়ে দিয়েছেন। সেই মেমোরি কার্ডটার নাম হলো আমলনামা।
ওই মেমোরি কার্ডের ভিতরে আপনি দুনিয়ার জীবনে যা কিছু করবেন, আপনি দুনিয়ার জীবনে যা কিছু করবেন, সব কিছু অটোমেটিক মেমোরি কার্ডে ডাউনলোড হয়ে যাবে।
যতদিন আপনি দুনিয়াতে বাঁচবেন, ততদিন পর্যন্ত আপনার আমলনামা নামক মেমোরি কার্ডটা সচল থাকবে। যা কিছু করবেন, সব কিছু সেই মেমোরি কার্ডের ভিতরে ডাউনলোড হয়ে যাবে।
দুনিয়া থেকে যখন আপনি বিদায় নিয়ে চলে যাবেন, সঙ্গে সঙ্গে আপনার মেমোরি কার্ডটাও বন্ধ হয়ে যাবে।
মেমোরি কার্ডটা অফ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। আপনি যখন কবরের ভিতরে যাবেন, কবরে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতা কবরের ভিতরে পাঠিয়ে দিবেন। কবরের ভিতরে ফেরেশতারা আপনাকে তিনটা প্রশ্ন করবে। 1 নাম্বার প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে। সাধারণত দুনিয়ার ভিতরে আমরা যখন পরীক্ষার হলে যাই, পরীক্ষার হলে যাওয়ার পরে আমাদেরকে প্রশ্ন দেওয়া হয়, এর পূর্বে আমাদেরকে প্রশ্ন বলে দেওয়া হয় না। কারণ প্রশ্ন যদি আগে বলে দেওয়া হয়, শিক্ষার্থী যারা আছে তারা ওই প্রশ্নের উত্তর ছাড়া কিছুই পড়বে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটা আমাদের জন্য পরীক্ষার হল বানিয়ে দিয়েছেন। আর এই দুনিয়ার ভেতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে যে তিনটা প্রশ্ন হবে, আগে ভাগেই আল্লাহ পাক আমাদের তিনটা প্রশ্ন জানিয়ে দিলেন। কেমন যেন আল্লাহ পাক বোঝাতে চাইলেন, ও আমার বান্দারা, তিনটা প্রশ্নের উত্তর তুমি ভালোভাবে প্রস্তুতি নিয়ে তারপরে কবরে আসবে। আপনি হাজার বার মুখস্থ করেন মান রব্বুকা, উত্তর তোমার রবকে, এই কথার উত্তর রব্বি আল্লাহ। আপনি হাজার বার মুখস্থ করেন, কবরের ভিতরে যে 2 নাম্বার প্রশ্ন করা হবে ওমা দীনুকা, ইমানদাররা উত্তর দিবে দীনিয়াল ইসলাম। আল্লাহর নবী বিশ্ব নবীকে দেখিয়ে বলা হবে, এই লোকটাকে তোমরা চেনো নাকি? ওই লোকটা ইমানদার হলে বলবে হ্যাঁ আমরা চিনি। এই কথা তিনটা উত্তর যদি আপনি হাজার বারও মুখস্থ করেন, আল্লাহর কসম করে বলি কবরে আপনার কোনো উপকার আসবে না। কিন্তু যদি আপনি তিনটা প্রশ্নের উত্তর জীবনে বাস্তবায়ন করতে পারেন, আপনি যদি আপনার রবকে সব জায়গা রব হিসাবে স্বীকৃতি দিতে পারেন, রব শব্দের পাঁচটা অর্থ রয়েছে মৌলিকভাবে। কবরের ভিতরে যদি আপনাকে প্রশ্ন করা হয় মান রব্বুকা, তোমার রবকে, আপনি তখনই উত্তর দিতে পারবেন যখন আপনি ওই রব শব্দের পাঁচটা অর্থ দুনিয়ায় আপনি ভালোভাবে লালন পালন করবেন। রব শব্দের একটা অর্থ হলো রিজিক দাতা, রব মানে আইনদাতা, রব মানে হলো বিধানদাতা। দুনিয়ার ভিতর থেকে অন্য কোনো ব্যক্তির আইন মানা যাবে না, দুনিয়ার ভিতর থেকে কোনো পীর সাহেবের উপরে ভরসা করা যাবে না, দুনিয়ার ভিতর থেকে কোনো নেতার উপরে ভরসা করা যাবে না। আমার নেতা আমাকে আখেরাতে পার করে দিবেন, অন্য কেউ আমাকে পার করতে পারবে না। এই চিন্তা ভাবনা যদি আপনি করেন, হাজারবার বলার পরে আপনি কবরের ভিতরে উত্তর দিতে পারবেন না। এই জন্য রব শব্দের অর্থ জেনে প্রস্তুতি নিতে হবে, আল্লাহর ভয় আনতে হবে, তারপরে আপনি কবরে উত্তর দিতে পারবেন। 2 নাম্বার প্রশ্ন আপনাকে করা হবে ওয়ামা দীনুকা, আপনাকে জিজ্ঞাসা করা হবে, তোমার দিন কি ছিল, তোমার দিনটা কি ছিল? দুনিয়ার ভিতরে আপনার মাথা থেকে পা পর্যন্ত ইসলামের কোনো ছায়া ফোঁটা আপনার শরীরে নাই। ইসলামে যে বিধানগুলি দিয়েছে, কোনো বিধান আপনি বাস্তবায়ন করেন না। ইসলাম আপনাকে বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের জন্য, আপনি করেন না। ইসলাম আপনাকে বলে দিয়েছে রমজানে রোজা রাখতে হবে, একটা রোজাও আপনি রমজানে রাখেন নাই। ইসলাম আপনাকে বলে দিয়েছেন যাকাত দেওয়া লাগবে, লক্ষ কোটি টাকার মালিক হয়েছেন কিন্তু আপনি যাকাত দেন নাই। ইসলাম আপনাকে বলেছে সামর্থ্য থাকলে হজ করা লাগবে, আপনি করেন নাই। এইভাবে করে ইসলামের কোনো বিধিবিধান আপনার জীবনে নাই। আপনি যদি হাজার বারও এই প্রশ্নের উত্তর দুনিয়ার ভিতরে মুখস্থ করেন, যে কবরে যখন আপনাকে প্রশ্ন করা হবে মা দীনুকা, সঙ্গে সঙ্গে আপনি বলবেন দীনি আল ইসলাম। হাজার বার আপনি মুখস্থ করলেন, আল্লাহর কসম আপনার এই মুখস্থ করা কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? 3 নম্বর প্রশ্ন করা হবে বিশ্ব নবীর চেহারা দেখিয়ে বলা হবে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে লোকটাকে দেখতে পাচ্ছ, এই লোকটাকে চিনো নাকি? আপনি যদি দুনিয়ার ভিতরে বিশ্ব নবীকে ভালোবেসে থাকেন, বিশ্ব নবীর অনুসরণ যদি আপনার জীবনের ভিতরে থাকে, সঙ্গে সঙ্গে আপনি উত্তরটা দিতে পারবেন। আর যদি আপনার অন্তরে বিশ্ব নবীর ভালোবাসা নাই, আপনার অন্তরের ভিতরে শাকিব খানের ভালোবাসা আছে, আপনার অন্তরের ভিতরে নেইমারের ভালোবাসা আছে, চুলটা যখন দোকানের ভিতরে কাটতে যান একবারও বলেন না আমার চুলটা সুন্নাত তরিকায় কাটা লাগবে, বরঞ্চ দোকানদারকে বলেন আমার চুলটা মেসির মতন কাটে দিতে হবে, আমার চুলটা নেইমারের মতন কেটে দিতে হবে, আমার চুলটা অমুক নায়কের মতন কেটে দিতে হবে। এইভাবে করে পা থেকে মাথা পর্যন্ত আপনার শরীরে নবীর কোনো ভালোবাসা নাই। আল্লাহর নবী বিশ্ব নবী হাদিসের ভিতরে বলে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যার সাথে যার মহব্বত হবে কিয়ামতের দিন তার সাথে তার হাসর নাসর হবে। আপনার ভালোবাসা যদি হয় মেসির সঙ্গে, কিয়ামতের দিন ওর সঙ্গে আপনার হাসর নাসর হবে। আপনার ভালোবাসা যদি হয় নেইমারের সাথে, কিয়ামতের ময়দানে ওর সঙ্গে আপনার হাসর নাসর হবে। আপনার ভালোবাসা যদি থাকে নায়ক নায়িকাদের প্রতি, কিয়ামতের দিন ওই নায়ক নায়িকার সঙ্গে আপনার হাসর নাসর হয়ে যাবে। আর যদি আপনার ভালোবাসা থাকে বিশ্ব নবীর প্রতি, আল্লাহর নবী বিশ্ব নবীর সঙ্গে আপনার হাসর হবে। জোরে কোন সুবহানাল্লাহ।